সবচেয়ে একটা কার্যকরী পণ্য পাবেন যেটা হলো ইলেকট্রিক চুলা, ডিজনি ইটালির, যেটা ইনভার্টার টেকনোলজি। সারা জীবনের জন্য ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছে লাইফ টাইম। বিয়াল্লিশ পিস পাবেন কোম্পানি থেকে ফ্রি। সেটা কিভাবে? যে কোনো আইটেম রান্না করবেন, খাবার পড়বে না। আর সবচেয়ে বড় সুবিধা হলো ইন্ডাকশন বেস। বত্রিশ পিসের পুরো ডিনার সেটটাও কিন্তু কোম্পানি থেকে ফ্রি। কোথাও গরম হবে না, শর্ট হবে না, হিট নাই, কালি নাই, ধোয়া নাই, রিস্ক নাই, রিস্ক মুক্ত। কেকের ফোম, আটা ময়দা খামির করার জন্য, ডিম মিক্স করার জন্য বিটার, এটা কিনতে হবে না।
আজকে এত আয়োজন দেখতেছি কি জন্য?
আজকে তো অবিশ্বাস্য অফার দিব। আজকে Electronics Plus পক্ষ থেকে বাষট্টি হাজার পাঁচশো টাকার মাল থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা কি সম্ভব ভাই? এটা কখনো কি কেউ দিছে?
অবশ্যই সম্ভব, কারণ আজকে আপনি এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে ইলেকট্রিক কেতলি, এই যে কেতলিটা দেখতে পাচ্ছেন miyako ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট এইট লিটার, যেটা সামনে শীত আসতেছে এবং বারো মাসে কিন্তু বাচ্চাদের জন্য প্রয়োজন, মুরব্বীদের জন্য প্রয়োজন। এটা ফ্রি আজকে, ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি।
কি বলেন?
আরো আছে এখানে থাকবে হলো অরিজিনাল ইতালির যেটা ডিজনি ব্র্যান্ডের, একদম প্রত্যেকটার পিছনে যেটা খোদাই করা লেখা থাকবে। এই যে দেখেন Disney food grade non stick Italy. এই যে একটা marble coating set four piece, একটা সসপ্যান, একটা কড়াই, একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান, এই ফোর পিস যে ফুল সেটটা আছে এটাও কিন্তু কোম্পানি থেকে ফ্রি, কিনতে হবে না, এটা ফ্রি পাবেন কোম্পানি থেকে।
তাহলে আর কি কি ফ্রি দিচ্ছেন?
আরো আছে তো এখানে, যেমন যে কুকিং হাঁড়ি সেট, বাংলাদেশের বাজারে সবচেয়ে আনকমন ডিজাইনের যেটা কুকিং হাঁড়ি, অনেকে রেওনা হাঁড়ি বলে এটাকে, যেটা খাবার পরিবেশন করার জন্য এবং ওভেনে ব্যবহার করার জন্য। এটাও কিন্তু এখন কোম্পানি থেকে ফ্রি, এটা কিনতে হবে না। এটা কিনতে গেলে তো অবশ্যই একটা বাজেট করতে হবে নাকি?
অবশ্যই।
কিন্তু আজকে আমি যে অফারটা আমি আপনাদেরকে দিব, সব মিলিয়ে যে একটা প্যাকেজ অফার আপনাদের কাছে দেখাবো, এটা আপনি একটা একটা করে কিনতে গেলে অনেক টাকা বাজেট করতে হবে। অথবা অনেকে আছেন যে একটা Blender কিনবেন, সেভেন পিস সেট কিনবেন, একটা কুকিং হাঁড়ি সেট কিনবেন, একটা ইলেকট্রিক চুলা কিনবেন, এগুলো আলাদা আলাদা করে কিনতে গেলে অনেক টাকা বাজেট হয়ে যায়। আজকে আমি সাধ্যের মধ্যে সবকিছু একবারে কেনার মতো একটা সুবিধা করে দেবো। তারপরে এখানে থাকবে হলো আস্ত হলুদ। আস্ত যদি ইটা গুঁড়া করতে চান, ফোর ইন ওয়ান ডিজনি ব্র্যান্ডের, ডিজনি যেটা ফোর ইন ওয়ান থাকবে, পঁচিশ হাজার আরপিএম, এগারোশো ওয়াট থাকবে, মেড ইন ইন্ডিয়া। আস্ত হলুদ, আস্ত যদি জিরা, ধনিয়া, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি এগুলো গুঁড়া করতে চান, সেই Blender টা এটাও কিন্তু কোম্পানি থেকে ফ্রি। এটা আলাদা কিনলে কত দাম জানেন? আট হাজার পাঁচশো টাকা। এটা আট হাজার পাঁচশো টাকা লাগবে, কিন্তু এটাও ফ্রি।
কি বলেন সোহাগ ভাই, ওটাও ফ্রি? তো আর সাথে কি কি ফ্রি থাকছে?
আরো আছে তো চমক, এই যে ডিজনির পক্ষ থেকে আরেকটা আছে হলো এগ বিটার, যেটা ওভেনে দিয়ে যখন আমরা কেক বিস্কিট তৈরি করি, কেকের ফোম, আটা, ময়দা খামির করার জন্য, ডিম মিক্স করার জন্য বিটার, এটা কিনতে হবে না। এতে তো অবশ্যই একটা বাজেট লাগবে, বাইশশো পঁচিশশো টাকা লাগবে মিনিমাম। এটা এখন ফ্রি পাবেন। সবচেয়ে একটা কার্যকরী পণ্য পাবেন যেটা হলো ইলেকট্রিক চুলা, ডিজনি ইটালির যেটা ইনভার্টার টেকনোলজি। সারা মাস রান্না হবে মাত্র দেড়শো টাকা। সিলিন্ডার পনেরোশো, লাইন ইউজ করলে এগারোশো, দুইটা অনেকে ব্যবহার করে, কারণ গ্যাস তো থাকে না ঢাকা শহরে। এটা ব্যবহার করবেন মাত্র চারজনের ফ্যামিলিতে দেড়শো থেকে দুইশো টাকা, সারা মাস রান্না কমপ্লিট। গ্যাসের ঝামেলা শেষ। ইলেকট্রিক চুলার বাংলাদেশ এবং শর্ট হিট আর্থিং, কোনো প্রকার ঝামেলা নাই। এটাও কোম্পানি থেকে ফ্রি, এটা কিনতে হবে না, এটা গিফট। এখানে থাকবে হলো মা বোনদের আকর্ষণীয় একটা ডিনার সেট। এই বত্রিশ পিসের ফুল ডিনার সেটটা, বত্রিশ পিস, বত্রিশ পিসের পুরো ডিনার সেটটাও কিন্তু কোম্পানি থেকে ফ্রি। এখানে দুইটা ডিজাইন আছে, যেটা পছন্দ হবে সেটা নিতে পারবেন। তাহলে এখানে টোটালি আজকে ফ্রি পাবেন কত পিস জানেন ভাইয়া?
কত পিস ভাই?
বিয়াল্লিশ পিস পাবেন কোম্পানি থেকে ফ্রি। সেটা কিভাবে?
এখানে পাচ্ছেন হলো বত্রিশ পিস, খেয়াল করবেন বত্রিশ পিস।
জি,
এখানে পাচ্ছেন হলো একটা তেত্রিশ পিস, চৌত্রিশ পিস, এই পুরো Blender একটা পঁয়ত্রিশ পিস।
তেত্রিশ পিস,
এখানে পাচ্ছেন ফোর পিস উনচল্লিশ পিস, একটা চল্লিশ পিস, একটা থাকবে হলো রুটি ছাকার জন্য তাওয়া, রুটি পরোটা পাটিসাপটা পিঠা এগুলো করার জন্য তাওয়া থাকবে একচল্লিশ পিস। এখানে থাকবে হলো একটা ইলেকট্রিক কেতলি, এ হলো বিয়াল্লিশ পিস। কিন্তু এখানে আমার একটা কথা আছে, অনেকেই দেখবেন যে অনলাইনে ডিনার সেট বিভিন্ন ধরনের পণ্য সাজিয়ে অ্যাড দেয় যে একশো বিশ পিসের ডিনার সেট, এটা কিনলে সাথে একশো আশি পিস ফ্রি, এটা কিনলে নব্বই পিস ফ্রি, এটা কিনলে চল্লিশ পিস ফ্রি। আসলে এরকম কোনো কথা নয়, এরকম কোনো পণ্য নয়। আপনি একশো আটত্রিশ পিস একশো চল্লিশ পিসের কোনো ডিনার সেট অ্যাভেলেবেল পাবেন না বড় বড় কোম্পানি ছাড়া। ডিনার সেট হয় কত পিস? বত্রিশ পিস, ছত্রিশ পিস, চল্লিশ পিস, সর্বোচ্চ বাহাত্তর পিস পর্যন্ত। অনেকগুলো কাঁটা চামচ, ব্রাশ, সোবা, হাবি জাবি, ডিমের বাটি, ওভেন প্রুফ বাটি, এগুলো মিলায়া বলে একশো আটত্রিশ পিস, একশো বিশ পিস। আবার ওভেনের সাথে গিফট দেওয়া দেয় চল্লিশ পিস। এখানে চল্লিশ পিস কিভাবে হয়? এখানে বত্রিশ পিস, বিয়াল্লিশ পিস। আসলে মূলত এই ডিনার সেট হলো এক পিস, খেয়াল করুন আমার কথা, এই একটা, এখানে পাবেন একটা, দুইটা, এই একটা পাবেন তিনটা, এই একটা Blender চারটা, একটা পাবেন ফুল সেট একটা পাঁচটা, একটা ইলেকট্রিক কেতলি চা কফি করার জন্য কয়টা হলো ছয়টা, একটা হলো রুটি ছাকার জন্য তাওয়া থাকবে যেটা মার্বেল করা নন স্টিকের মার্বেল সাতটা, একটা কুকিং হাঁড়ি সেট থাকবে এ হলো আটটা।
ছয়টা।
আপনারা ভেবে চিন্তে যে কোনো পণ্য কিনবেন, কখনো প্রতারিত হবেন না। অযথা একশো বিশ পিস, আশি পিস, একশো চল্লিশ পিস এগুলো কোনো কথাই না, কারণ অ্যাকুরেট যেটা আছে সেটা বলার চেষ্টা করবো। আজকে মূলত আমি যে অফারটা আমি আপনাদেরকে দিব এটা হলো একটা প্যাকেজ, আপনি আলাদা আলাদা করে যদি কিনেন, যেমন এই ডিনার সেটটা যদি ভিউয়ার্স আপনারা আলাদা করে কিনেন আটচল্লিশশো পঞ্চাশ টাকা, আমি আপনাদের একটু ক্লিয়ার করে দিই। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফায়ার এক্স, যেটা ওভেন প্রুফ, আপনারা ওভেনও ব্যবহার করতে পারবেন। ছয়টা হাফ প্লেট, ছয়টা ফুল প্লেট, ছয়টা কাপ, ছয়টা ফ্রিজ, স্যুপ বাটি এবং একটা রাইস ডিশ, একটা হলো স্যুপ বল থাকবে। এ হলো বত্রিশ পিস। প্লাস এখানে থাকবে হলো যেমন ইলেকট্রিক চুলাটা, এটা যদি আপনারা আলাদা কিনতে যান চার হাজার পাঁচশো টাকা হলো, এটা হলো আমাদের ন্যূনতম প্রাইস চার হাজার পাঁচশো টাকা। এটা বাংলাদেশের কোথাও আপনি পাঁচ হাজার নিচে কিনতে পারবেন না, যেটা ডিজনি ইতালি ইনভার্টার টেকনোলজি। এখানে কোথাও গরম হবে না, শর্ট হবে না, হিট নাই, কালি নাই, ধোয়া নাই, রিস্ক নাই, রিস্ক মুক্ত। এক ঘন্টায় রান্না হবে চারটা, সারা মাসে রান্না করবেন দুইশো থেকে দুশো বিশ টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে চারজন একটা ফ্যামিলিতে, যদি প্রতিদিন দু ঘন্টা চালান। এর বেশি চালালে অবশ্য বেশি আসবে। এখন এটা চার হাজার পাঁচশো, খেয়াল করবেন। এই বিটাটা যদি আলাদা কেনেন এটার প্রাইস হলো তেইশশো পঞ্চাশ টাকা। আমি ক্যালকুলেশন করে আপনাদের দেখাবো কত টাকা গিফট আছে আলাদা কিনতে গেলে। এখানে যেমন Blender টা আলাদা প্রাইস আছে হলো সাত হাজার পাঁচশো টাকা, এটা আলাদা যদি কিনেন, যেটার মধ্যে আপনারা পৃথিবীর যে কোনো ড্রাই মশলা, জিরা, ধনিয়া, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি সবকিছু করতে পারেন। ছোট এটা থাকবে, এটা কিন্তু ফোর ইন ওয়ান থাকবে। একটা থাকবে হলো ভিজা আইটেম করার জন্য, একটা জুস করার জন্য। এখানে একটা পেয়ে যাবেন হলো আনব্রেকেবল ঝাড়, যেটা হলো ফ্রেশ জুস, একদম ছেঁকে বের হবে। বাজার থেকে যে আমরা জুস কিনে খাই বিভিন্ন দোকান থেকে, এই জুসটা আপনি বাসায় বসে তৈরি করুন, ফ্রেশ জুস পাবেন। সো আলাদা হবে, জুস আলাদা হবে। এটা আলাদা কিনতে গেলে ন্যূনতম বাজেট হলো সাত হাজার পাঁচশো। এখানে পাচ্ছেন হলো একটা কুকিং হাই সেট, এটা আলাদা প্রাইস হলো, রেগুলার প্রাইস এমনিতে আমরা পঁয়ত্রিশশো টাকা করে সেল করি, তবে আঠাশশো পঞ্চাশ টাকা। এই পুরো সেটটা যদি কিনেন এটার দাম থাকবে, যেহেতু এটা ডিজনি ইতালির একদম হান্ড্রেড পার্সেন্ট মার্বেল কোটিং করা, যেটা বাহিরে প্লাস হলো ভিতরে, যে কোনো চামচ ইউজ করে, তেল ছাড়া যে কোনো আইটেম রান্না করবেন, খাবার পড়বে না। আর সবচেয়ে বড় সুবিধা হলো ইন্ডাকশন বেস, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চুলা ইউজ করতে পারবেন। এখানে আপনি এক ফোঁটা তেল দিয়ে ডিম ভাজবেন বাসা নিয়ে পাঁচটা, যদি লেগে যায় পুড়ে যায় কোম্পানিটা ব্যাক করে দেবে। প্রত্যেকটা ইন্ডাকশন বেস করা থাকবে। এই ফুল সেটটা আলাদা কিনলে প্রাইস পড়বে হলো চার হাজার পাঁচশো টাকা। একটা রুটি ছাকা তাওয়া যদি আলাদা কিনেন মার্বেলের, এটা পড়বে হলো এগারোশো টাকা। আর একটা ইলেকট্রিক কেতলি, এটা যদি আলাদা কিনতে চান এটা বাজেট করতে হবে আপনাকে miyako ব্র্যান্ডের যেহেতু দুই হাজার পঞ্চাশ টাকা।
তো সোহাগ ভাই, এত কিছু দেখাই দিলেন ফ্রি প্যাকেজ, তো কি কিনলে এটা পাবে?
আজকে আমি আপনাদের যে অফারটা দিচ্ছি বা যেটার সাথে দিব সেটা হলো একটা ten in one multi function convection ওভেনের সাথে, যে ওভেনে দশটা ওভেনে কাজ করতে পারবেন। Gas oven, electric oven, toaster oven, barbecue oven, fish grill oven, popcorn oven, যে কোনো কনভেকশন ওভেনে কাজ করা যাবে। এরকম দশটা যে আলাদা আলাদা ওভেন বাজারে পাওয়া যায়, ডক্টর কুক ওভেন এবং এয়ার ফ্রায়ার ওভেন, এই সবগুলো ওভেন যদি আপনি আলাদা আলাদা করে কেনেন viewers, মিনিমাম বাজেট যদি এখন একটা ইলেকট্রিক ওভেন নর্মাল ওভেন কিনতে গেলে ছয় থেকে সাত হাজার টাকা, একটু বোঝানোর জন্য বলতেছি। তো আপনি এরকম ওভেন কিনতে কিন্তু মিনিমাম বাজেট করতে হবে সত্তর থেকে আশি হাজার টাকা যদি আপনি এরকম দশটা ওভেন কিনতে যান। আজকে যে ওভেনটা আমি দেখাবো এটা হলো ten in one Doctor Cook air fryer oven. খেয়াল করবেন, Doctor Cook air fryer oven, এবং এটা হলো বাজারের সবচাইতে লেটেস্ট প্রেস্টিজ ইংল্যান্ডের হবে, যেটা ডাবল গ্লাস সুবিধা থাকবে। এটার মধ্যে আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে রান্না করা যাবে, আল্লাহর দুনিয়ার যত হালাল ফাস্টফুড আইটেম আছে তৈরি করা যাবে, বেকারির যত আইটেম আছে কেক বিস্কিট থেকে শুরু করে সিঙ্গারা, samosa, restaurant item, fish fry, আস্ত মুরগিটাকে ওয়েস্টার্ন গ্রিল, শিক কাবাব সবকিছু করবেন। এবং অনেকে মাছ মাংস খেতে পারে না, মাছ থেকে মাংস থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট চর্বিটা আলাদা করার জন্য ডক্টর কুক ওভেনের কাজ যেটাতে করবেন। এই ট্রের মধ্যে একটু পানি দিয়ে দিবেন, মাংসটা এখানে বিছিয়ে দিবেন, সবগুলো বের করে ফেলবেন, টাইম দিবেন বিশ মিনিট, টেম্পারেচার সর্বোচ্চ দিয়ে দেবেন। যতটুকু আছে তেল চর্বি গলে গলে ওই ট্রের মধ্যে পড়ে যাবে। যত ইচ্ছা মাছ মাংস খেতে পারেন, কোনো সাইড এফেক্ট হবে না। মুরগিটা বাইরে থেকে কিনে খান একটা গ্রিল সাড়ে তিনশো পাঁচশো টাকা, মরা মুরগি পচা মুরগি হতে পারে। নিয়মিত আমরা ফাস্টফুড আইটেম কিনে খাই বাইরে থেকে বাচ্চাদের জন্য, অথবা বেকারি আইটেম কিনে খাই, সেটা এটার মধ্যে তৈরি করবেন। কেক করবেন, পিজা করবেন, পুডিং করবেন, বার্গার করবেন, গ্রিল করবেন, একদম ওয়েস্টার্ন গ্রিল ঘুরে ঘুরে হবে, বাইরে থেকে কিনে খাওয়ার দরকার নেই। এটা কিনলে কিন্তু কোনো ওভেন কেনার দরকারই নেই। এটা একদম অরিজিনাল, যেটা প্রেস্টিজ ইংল্যান্ড, একদম খোদাই করে লেখা থাকবে, যেটা Prestige England multi function digital convection oven, model number S T I D thirty five L, পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটি থাকবে, যেটা হলো মিরর গ্লাস, ফুল বডি থাকবে সম্পূর্ণ ব্ল্যাক। যে এখানে তিনটা নব দেখেন কতটা কোয়ালিটি ফুল। আসলে একটা পণ্যের কোয়ালিটি যদি বেস্ট হয়, ব্যবহার করে কিন্তু শান্তি এবং মজা পাওয়া যায়। এই ওভেনটা কিনবেন, এই যে এখানে যতগুলো আইটেম আমি আপনাদেরকে দেখালাম, আটটা আইটেম, অনেকে যেটা বলে যে বিয়াল্লিশ পিস, একশো পিস, দেড়শো পিস না, আটটা অরিজিনালি আইটেম কোম্পানি থেকে গিফট থাকবে। সবগুলো কিনতে গেলে আপনাকে বাজেট করতে হবে যত, এই একটা কিনলে ওই সবগুলো কিন্তু আপনার সাথে গিফট পেয়ে যাচ্ছে। Life time free service hundred percent, সারা জীবনের জন্য ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছে, life time eighty five percent energy saving.
তো সোহাগ ভাই, আপনি তো বললেন যে এখানে প্রায় তেষট্টি হাজার প্লাস টাকার মাল আছে, তো এটা কিভাবে আপনি একটু বুঝিয়ে দেন।
আসলে গিফট গুলো আছে এখানে কত টাকা এবং এটা শো কত টাকার আছে আমি আপনাদেরকে একটু বুঝাই দিচ্ছি। যেমন এখানে আমি আপনাদেরকে একদম হিসাব করে দেখাই দিচ্ছি ধরে ধরে। এই বত্রিশ পিস ডিনার সেটটা যদি কেনেন আটচল্লিশশো পঞ্চাশ টাকা লাগবে। খেয়াল করবেন, এই ইলেকট্রিক চুলাটা যদি কিনেন চার হাজার পাঁচশো টাকা লাগবে, বিটারটা যদি কিনেন বাইশশো পঞ্চাশ টাকা লাগবে, Blender টা যদি কিনেন সাত হাজার পাঁচশো টাকা লাগবে, এই সেটটা যদি কিনেন আঠাইশশো পঞ্চাশ টাকা লাগবে, তাওয়াটা যদি কিনেন এগারোশো টাকা লাগবে, এই সেটটা যদি কিনেন চার হাজার পাঁচশো টাকা লাগবে। এবং এখানে যে কেটলিটা দেখতে পাচ্ছেন এটা দুই হাজার পঞ্চাশ টাকা লাগবে। এখানে আপনি উনত্রিশ হাজার ছয়শো টাকা লাগবে। একটা একটা করে যদি আপনি খুচরা কিনতে যান পণ্যগুলো কত লাগবে? উনত্রিশ হাজার ছয়শো টাকা। একটু খেয়াল করুন, এটা হলো লোয়েস্ট প্রাইস গুলো আমরা এখানে বলছি। আরো বেশি লাগবে যদি আপনি একটা একটা করে কিনেন। প্রত্যেকটা জিনিস আরো মিনিমাম পাঁচশো থেকে হাজার উপরে লাগবে বাড়তি। এই উনত্রিশ হাজার ছয়শো টাকার পণ্য আপনি এখন পেয়ে যাবেন এখান থেকে ওভেনটা কিনলে। এই ইলেকট্রনিক যে আইটেমগুলো আছে এখানে, যেমন oven, electric kettle, blender, egg beater plus হলো চুলা, এই আইটেমগুলোর জন্য কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি থাকবে। এক বছরের মধ্যে অনেকে দেখবেন যে একদম বলে দেয় সাত বছরের মধ্যে ভেঙে যাক, নষ্ট হয়ে যাক, নতুন দেবো। এক বছর ওয়ারেন্টি, এক বছরের ওভেনের সমস্যা হোক, এই আইটেমগুলো কোনো সমস্যা হবে কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন, এক টাকা লাগবে না।
তাহলে ভাই ওভেনটা কত দিয়ে কিনতে হবে? নিশ্চয়ই চল্লিশ হাজারের ওপর দিয়ে কিনতে হবে, বা কত দিয়ে একটু বলেন।
না ভাই, আজকে Electronics Plus একটা ধামাকা প্রাইস দেবে, চমক দিবে আপনাদের জন্য। যারা অনেকগুলো আইটেম একসাথে কিনবেন চিন্তা করতেছেন তাদের জন্য আজকে লোভনীয় অফার। টোটাল গিফট গুলো এই ওভেনটা কিনলে পেয়ে যাবেন, গিফট ফ্রি না কিন্তু, ক্লিয়ার করে দিই। সবগুলো কিনলে আপনি দেখা গেছে বাজেট করতে হবে আলাদা আলাদা করে, মিনিমাম বাজেট অ্যাকুরেট হিসাব গুলো দিলাম এরকম লাগতে পারে, কিন্তু আজকে অবিশ্বাস্য প্রাইসে দিব। এই ওভেনটা থাকবে অনলি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা পে করবে, সাথে এখান থেকে এই প্রায় সাতাইশ হাজার টাকার পণ্য সরাসরি গিফট পাবেন।
তো সোহাগ ভাই একটু কমানো যায় না? যেহেতু বলছেন চমক দিবেন, আটত্রিশ হাজার টাকা কিন্তু ভাই অনেক টাকা হয়ে যায়।
সব কিনতে গেলে আপনি বাজেট করতে হবে অনেক টাকা। আপনি যেহেতু বলছেন ভাই আটত্রিশ হাজার পাঁচশো টাকা না, একদম ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই সবগুলো আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো। এই যে এখন দেখেন, ওগুলা কিনতে গেলে আপনাদের বাজেট করতে হবে ধরেন উনত্রিশ হাজার ছয়শো প্লাস হলো চৌত্রিশ হাজার পাঁচশো, চৌষট্টি হাজার টাকার মতো লাগবে এগুলো যদি আপনারা আলাদা কেনেন। এখন প্যাকেজ আকারে পেয়ে যাচ্ছেন সবগুলো মাত্র কত? চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
কিন্তু চমক আছে এখানে আরেকটা, সেটা বলবো।
আবার কি চমক?
চমকটা হলো এই টোটাল পণ্যটা যদি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করেন, এগুলো কিন্তু ডেলিভারি চার্জ আসবে মিনিমাম বাইশশো থেকে পঁচিশশো টাকা। তবে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নেবে মাত্র পাঁচ দিন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এই চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আপনাদের যাদের প্রয়োজন আমাদের এই পণ্যগুলো দ্রুত অর্ডার করবেন। স্টক আনলিমিটেড থাকলেও অনেক সময় স্টক শেষ হয়ে যায় খুব দ্রুত। এই অবিশ্বাস্য অফারটা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। বাকি টাকা মাল বাসায় পাওয়ার পরে আপনারা বাকি টাকা জমা দিয়ে পণ্যটা নিতে পারেন। সেক্ষেত্রে ঢাকায় হোক ঢাকার বাইরে হোক সম্পূর্ণ হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঘরে বসে পণ্য নিয়ে নিতে পারেন। যদি কোনো কাস্টমার একদম আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে চান তাহলে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে দুইশো গজ পূর্ব পাশে মেন রোডে পেয়ে যাবেন Electronics Plus মানে আমাদের শোরুমটি। এখানে আসলে যে কোনো পণ্য পাইকারি এবং খুচরো নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।